এই জায়গাটা নিয়ে, এটা নিয়ে কে আটকে রাখছে?
জি জি, এই জায়গাটা নিয়ে, এটা নিয়ে ওই যে ওর চাচা, ওই যে
হ্যাঁ, কোথায় বাসা, কোথায়? কোনটা এটা? এই বাসা? কাগজটা কইলন তো।
আপনার কাগজপাতি কোথায়?
এই কাগজ কই? কাগজ কই?
রাখেন। এই কি ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে গোলাম মেহেদি।
গোলাম মৃডি।
মেহেদি।
হ্যাঁ, ওনার ছেলে আছে, ছেলে মেয়ে।
দুই ছেলে, দুই ছেলে।
এই বাসা।
একটু আসেন।
কাকা ওই যে আইসুন তো, স্যার আইছে, স্যার আইছে তো।
এটা কার নামে? আসেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাহাউদ্দিন মেহেদী আনন্দ।
তাই না? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ গোলাম মেহেদী।
মেহেদি না? উনি কোথায়?
উনি আছে বাসায়।
না আসেন, একটু কথা বলবো।
জি অবশ্যই কথা বলে।
আপনারা কয় ভাই বোন?
দুর্নীতি নির্মাণ, আমরা দুই ভাই।
আরে ভাই আসছি তো, আপনি ব্যস্ত হচ্ছেন কেন?
জি জি, না না ব্যস্ত হচ্ছি না।
পরিচয় তো পাবেনই। হ্যাঁ, পরিচয় পাবেন না? ওনাকে চিনেন?
হ্যাঁ ওনাকে চিনি, উনি আমার চাচাতো বোন।
কি হয় আপনার? আপন চাচাতো বোন?
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে আপনার বাবাকে আসতে বলুন।
এই আব্বা ডাক দাও না, আমি অপোলো ফোন দিই স্টুডেন্ট করে। আমি ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী।
তাই, গুড।
হ্যাঁ।
পোলাপানকে কেন ফোন দিবেন?
না ও মা, আমার ফ্রেন্ডদের কাছ থেকে বলবো না,
প্রয়োজন হলে আসতে বলবেন, প্রয়োজন হলে ফ্রেন্ড আসবে, আরো কেউ থাকলে আসবে।
ওই এর জন্য।
হ্যাঁ, আগে তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই। কেন আসছেন, মানে আপনার আসার কষ্টটা?
আমাকে তো কথা বলার সুযোগ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হচ্ছি anti corruption associate organisation director operation Dhaka. আমার কাজ হচ্ছে যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে ভূমিদস্যু, যেখানে দুর্নীতি, সেখানে আমি।
হ্যাঁ অবভিয়াসলি।
যদি স্টুডেন্ট হয়ে থাকেন আমাকে চেনার কথা।
হ্যাঁ,
কোন ইয়ারে আপনি?
থার্ড ইয়ারে।
তো যাই হোক, আপনি তো অনেকেই দেখে আমার কাজগুলো। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি সমাধান?
এই বিষয়টা নিয়ে সমাধান হচ্ছে আসলে আমি আপনাকে বলি, জায়গাটা হলো ঘরোয়া বন্টন ছিল।
হুম হুম,
তো এই যে তাদের জায়গা আমরা তাদের জায়গা রেখে আমরা আমাদের জায়গায় বাসা করছি, ঠিক আছে না?
গুড, ভালো কাজ করছেন। হ্যাঁ,
এখন হিসাবে হলো গা বাসা হইলো আমার দাদা দুইটা, ওই সাইডের বাসায় আমরা আমাদের ভাগ আছে হাফ, এই সাইডের বাসায় আমরা হাফ।
হুম, আমি এক কথা জানতে চাই, ওনার জায়গা আছে কিনা এখানে?
হ্যাঁ ওনার জায়গা আছে এই যে।
এই যে এটা, তাই না?
হ্যাঁ, আবার এইখানে আবার উনার একার না, এখানে আবার ওনারও আছে, তারা আবার আমার ফুপিদেরও আছে।
হুম, উঠান উঠান। ওনাকে চিনেন? ওনাকে আপনার বড় ভাই, আপনার বড় ভাই কাছ থেকে জাইনা নেবেন যে আমি কি কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ উনি বড় ভাই, আমার এলাকার বড় ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, বুঝতে হবে
হ্যাঁ
এই জায়গা থেকে ওনাকে মানে বিতাড়িত করার কোনো সুযোগ নেই।
বিতাড়িত কি করছে কেউ?
আমি বলি মানে কোনোভাবেই ওইখান থেকে যে আপনারা ওনাকে ইয়ে করবেন সেই সুযোগটা নাই, কারণ যেহেতু হচ্ছে এটা তার নামে সবকিছু আছে, হ্যাঁ, বাবার নামে সে আলটিমেটলি তো সে পাবে, পাবে না, তাকে অস্বীকার করার সুযোগ আছে?
করছে? হ্যাঁ, তার নামে নাই, তার বাবার নামে আছে। না, আমরা কি অস্বীকার করছি?
আচ্ছা, তাহলে আমরা এক করে নাই না?
অস্বীকার যদি করতাম তাহলে কি জায়গা থাকতো? অস্বীকার যদি করতাম তাহলে কি জায়গা এখানে রাখতাম?
আচ্ছা আচ্ছা, তাহলে এই এদিকে আসেন, কোনো মিথ্যা তথ্য দিবেন না, হ্যাঁ? যদি মিথ্যা তথ্য দিবেন তাহলে আপনার সাথে আমাকেও পাবেন না, হ্যাঁ? এই জায়গাটাই তো আপনার, এখানে কি আপনি স্থাপনা করতে চান?
জি স্যার। জি স্যার, আমি এই জায়গার লাগে আমি 7 বছর ধরে স্যার অনেক কষ্ট করতেছি স্যার।
কি কি সমস্যা, ওনারা কি করতেছে? হ্যাঁ,
7 বছর ধরে আমি চেষ্টা করতেছি, ঘরোয়াভাবে অনেকবার বসার চেষ্টা করছি, কিন্তু আমার চাচারা ওইভাবে বসতে চায়নি।
হুম
আমি অনেকবার চেষ্টা করছি এলাকার লোকজনের কাছে, ওরা ওনারা নিয়েও আমি চেষ্টা করছি বসার জন্য, ওনাদের কাছে একই কথা বলছি স্যার।
হুম, মানে ওনারা বসে নাই।
জি না স্যার।
জি না স্যার,
আপনার কাগজগুলো কই?
এই যে স্যার কাগজ
এই যে কাগজ।
দেখেন তো সাইবুল সাহেব, দেখেন তো। এখন আপনার যতটুকু আছে এটা পেলেই তো হয়, তো এটা তো ওনারা খালি লিখেছে।
না কালি রাখছে,
না স্যার, কালি রাখছে স্যার, এই যে দেখেন স্যার
আমরা খালি রেখেছি নাকি না? এই যে এলাকাবাসীতে এই যে বাইরে জিজ্ঞাসা করেন, ভাইয়ারা তো এ বাসায়
হ্যাঁ হ্যাঁ,
ঝামেলা স্যার, এই যে দেখেন না স্যার।
থাকে।
ঝামেলা কি রাখছে?
ঝামেলা রাখছে যে দেন রড বাড়ায় রাখছে, আবার কেউ নিতে এলে তারা দিচ্ছে না, না
রড কাইটে দিবে,
হ্যাঁ, রড
দেয়
রড কাইটে দিবে।
স্যার আমি এই
কেটে দিবে সে যদি
আরে বাবা আমি কি বলি শুনেন, এত কথা দরকার নাই তো। আপনার জায়গা খালি আছে না, আপনি স্থাপনা করবেন?
জায়গা খালি আছে নাকি না?
এই করবেন, স্থাপনা করবেন, কবে করবেন?
স্থাপনা করব।
কিন্তু আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওনারা বসতে চাইছে, শোনেন, আওয়ামী লীগের কিছু ক্ষমতাধর ব্যক্তি এসে আমার বাবাকে থ্রেট দিছে, ইয়া করছে, এই যে এটাই।
হ্যাঁ, আরে ভাই আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি, আমার কথা বুঝেন, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, সমন্বয়ক বুঝি না, আমি কিচ্ছু বুঝি না, আমি আইন বুঝি।
হ্যাঁ, আমিও এটাই বুঝি, আইন বুঝি,
যখন যে গভর্নমেন্ট আসবে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। হ্যাঁ, যে রাইট আছে রাইট, যে রং রং, কে কি করে কার ছেলে এটা আমার দেখার দরকারই নাই।
অবভিয়াস, সেটা আমাদেরও দেখার দরকার নাই।
হ্যাঁ, এখন কোন আওয়ামী লীগ বসছে না বিএনপি বসছে, আমি এটা দেখবো না।
আওয়ামী লীগের অনেক মানুষ এসে, আমি ছিলাম না তখন, আমি তো ঢাকা থাকি, আমি ছিলাম না, তাহলে আমি আওয়ামী লীগ ইয়াটা দেখতাম, আওয়ামী লীগের তখন কে আসে কি করে দেখতাম।
আমি যেটা নিয়ম, হ্যাঁ, আপনি খালি রাখছেন, হ্যাঁ খালি রাখছেন, আপনাকে আমার কথা বোঝেন ভাই, শোনেন, আমার কথা বুঝতে হবে ভাই, আপনি তরুণ, আমার কাজগুলো যদি ভালো লাগে আমার কাজকে
এখন তো আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের তারা আইসা ইয়া করলেও লাভ নাই। হ্যাঁ জি, আপনার তো, আপনি তো কথা বলতে পারেন না, আমাদের ফ্যামিলি ম্যাটার না।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফাঁকে কথা, এই এই মুরব্বী দাঁড়ান,
আপনি কথা বলতে পারেন না, আপনি কথা বলতে পারেন না, আপনি কথা বলতে পারেন না,
আপনার বাসা কোথায়?
আপনি এই জায়গার কোনো ইয়াতে নাই, আপনি কথা বলতে পারেন না,
না উনি আমাদের লোক,
আচ্ছা আমি প্রশ্ন করব, শোনেন, এই আমার কথা বুঝেন,
আপনার বলার রাইট নাই।
প্রশ্ন করবো।
আমি যাকে প্রশ্ন করব সে কথা বলবেন, কোনো সাইড টক করা যাবে না। হ্যাঁ, আমি যাকে প্রশ্ন করব, আপনি তরুণ, আপনি একটি ভালো কাজে অংশগ্রহণ করবেন, সেটা দেশ জাতি দেখবে।
হ্যাঁ অবভিয়াস, অবশ্যই,
হ্যাঁ, আজকে আমি এখানে আসছি, হ্যাঁ, আমার নিয়ম অনুযায়ী আমি যতক্ষণ থাকবো, ওই যে আমার ক্যামেরা চলতেছে লাইভ, হ্যাঁ চলতে থাকবে, কারণ আমি যে আপনার এলাকায় আসলাম, আমি কি অন্যায় করলাম কিনা, আমি দুর্নীতি নিবারণ করতে এসে একটা ন্যায়ের পক্ষে কথা বলতে এসে আমি আবার কি এখান থেকে অন্যায় করে চলে গেলাম কিনা, এই জন্য আমার এসপি স্যারের কাছে, অফিসার ইনচার্জ সবার কাছে আমার যতক্ষণ আমি থাকবো আমার অন বডি ক্যামেরা লাইভ চলতে থাকবে।
হ্যাঁ অবশ্যই, না অবশ্যই, হ্যাঁ
যিনি অন্যায়কারী উনি ক্যামেরা ভয় পাবে, আমাকে 1000 ক্যামেরা ধরে দিবেন, আমি কথা বলতেই থাকবো।
অবভিয়াসলি,
আর যিনি অপরাধ করবে সে ক্যামেরা দেখলে দৌড়াবে, তার ইজ্জতে লাগবে, রাইট?
হ্যাঁ অবশ্যই,
এখন আপনি তরুণ হিসাবে আপনি, আপনার কাছে আমার চাওয়া, আপনি আমাকে হেল্প করবেন এই ব্যাপারে। আপনি করবেন, আমি করব না।
অবভিয়াসলি আমি তো আপনাকে হেল্প করার জন্য আসছি, ঠিক না?
আপনি থেকে আপনার চাচাতো বোনকে আপনি বুঝাই দিবেন সে কিভাবে এখানে।
এখন স্যার একটু কথা আছে, ওনারা যেমন সাহায্য চাইছে তাহলে আমিও তো সাহায্য চাইতে পারি আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমাদের যে দাদার যে আরেকটা জায়গা আছে ওই বাসায়, ওই জায়গাটা তারা মানে তারা অথবা আমার চাচাতো ভাইরা বেদখল করে রাখছে হিসাবে আমরা এই জায়গা না উনি করুক না করুক না, আপনারা যেহেতু উনারটা দেখতে আসেন তাহলে আপনাদের তো অবশ্যই রাইট আছে আমাদেরটা দেখারও, অবশ্যই, ঠিক না?
হ্যাঁ মানে উনি করছে কিনা, হ্যাঁ সেটা আপনি অভিযোগ করবেন, ঢাকাতে যাবেন, আমার কাছে অভিযোগ দিবেন, আমি আবার আসবো, আচ্ছা সেটা দেখব।
ঠিক আছে,
আজকে যে বিষয় আসছে আমরা সে বিষয়ে কথা বলবো। আমি প্রথমেই আপনাকে thanks lot দিব এই জন্য যে এই জায়গাটা আপনারা খালি রেখেছেন তার জায়গা বিদায়।
হ্যাঁ অবশ্যই।
এখন তার জায়গায় এই এডি পরে দেখব।
আমরা যদি মানে আমাদের যদি হক ইয়া করে খাওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো আমরা এই জায়গায় বিল্ডিং করতাম বা ইয়া করতাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এই যে
এই যে এই ইয়াটা, এই বাউন্ডারি কিন্তু সেই দিছে, এবং এলাকার কিছু ক্ষমতাধর আওয়ামী লীগের কিছু মানুষের সহায়তায় জায়গা কিন্তু সে আরো বেশি পাওয়ার কথা হিসাবে আরো এতটুকু বেশি ছিল, তারা বুঝায়া আরো কম নেওয়া ইয়া করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আপনার বাবা কোথায়?
আসতেছে আমার বাবা।
তাই এই আসেন আসেন আঙ্কেল, আসেন আপনি আসেন।
এখন আমার কথা হলো আমরা কথাটা আসলে ঘরোয়াভাবে করলে ভালো হয় না আপনাদের সাথে, এলাকাবাসী এসে এখানে অনেকে আছে যে এই যে ভাই যেমন ভালো চাই সবাই তো এরকম সুবুদ্ধি ঠিক আছে না?
আর কেউ আসবে না। আর এই শুনেন, আপনি কবে কাজ করবেন আপনার এখানে?
করা সম্ভব না স্যার।
কবে করবেন? এত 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 হিস্টোরি শুনবো না আমি ভাই। আপনি কাজ করবেন, যেদিন কাজ করবেন এরা রড কেটে দিবে। এই যে আমার ক্যামেরা নিয়ে নিচ্ছি সব অন ভিডিওতে, হ্যাঁ ওনাকে নিয়ে নিব, সব নিয়ে নিব, ওনারা রড কেটে দিবে, আপনি আপনার এটা কাজ করবেন। আপনার অন্য যে প্রবলেমটা আছে সেটার জন্য আপনি আমাকে লিখিত কমপ্লেন করবেন। হ্যাঁ, আমি আমার শিডিউল অনুযায়ী আমি ঢাকা থেকে আবার আসবো, আর আপনি আমার কাজগুলো দেখার জন্য আমার সব কিছু দিয়ে যাব, আপনি দেখবেন।
ঠিক আছে,
যদি আপনার মনে হয় যে আমার কাজগুলো ভালো, আমি ভালো কাজ করি, আপনি আমাকে সাপোর্ট করবেন। যদি আমি অন্যায় করি আপনি কমপ্লেন করবেন আমার নামে।
অবভিয়াসলি
শুধু আপনার জেলা না, একবারে রাষ্ট্রের সর্বোচ্চ মহল পর্যন্ত গিয়ে আমার নামে কমপ্লেন করবেন, হ্যাঁ, যে উনি অন্যায় করেছে, ঠিক আছে। আর যেহেতু এই ভাইটাকে পেয়েছি, উনি হয়তো আমার কাজগুলো দেখে, হ্যাঁ ওনার কাছ থেকে জানতে পারবেন। কেমন আছেন আপনি বলেন?
জি ভালো আছি, বলেন কি বলতে চান
আচ্ছা, আমরা যে বিষয়টা জানতে এসেছি, হ্যাঁ প্রথমেই
বলেন।
আমি বলছি ওনার বাংলায় বলছি
আমি ওনার কথা খুব ভালো লেগেছে আমার ওনার কথা, কারণ উনি তরুণ মানুষ, উনি একটা কথাই বলছে কি যে দেখেন আমরা জায়গাটা খালি রেখেছি, খালি রেখেছেন।
না বলেন বলেন বলেন। অনেক আগে খালি রাখছি এবং এই
তাহলে
এই জন্য আপনাকে শুনেন, আমি আপনার ছেলের বয়সী।
সুতরাং আমি জানি কার কতটুকু অধিকার, কীভাবে আমাকে সংরক্ষণ করতে হবে, এবং সেটা করেই আমি আমার জায়গাটা করছি।
জি
এবং এই করার সময় সে করছে কি, আমাকে হ্যারাসমেন্ট করার জন্য দুইটা মামলা দিছে। প্রথম মামলা দিছে যে আমি তাকে জায়গা দখল দেইনি, তা আমার কাজ বন্ধ করার জন্য সে এডিএম কোর্টে মামলা করছে।
হ্যাঁ
পরে যখন এডিএম ম্যাডামকে দেখাইছে আমার, উনি কি করছে, সে পুলিশ ভাড়া করে নিয়ে আসছে, সে কি এই কি সেক্রেটারি শ্রমিক লীগের লোকজন নিয়ে আসছে, নিয়ে এসে এই জায়গায় কাজ বন্ধ করেছে। তখন আমার কাজ, আমি আমার পয়সা দিয়ে কাজ করতেছি, এই জায়গায় কোনো কাজই করি না।
আমাদের কাজ বন্ধ করাইছিল, আমাদের কাজ।
আচ্ছা, আপনার প্রশ্নের একটা উত্তর দিব আমি। প্রথম প্রশ্নটা না, আমি আগে উত্তরটা দিব।
আচ্ছা শেষ করি দেন।
প্রথম যে প্রশ্নটা আপনার ছিল যে উইদাউট পারমিশন আমি ভিডিও করছি কেন, আমি আপনার ভিডিও করছি না, আমাকে অভিযোগ করেছে যে বিষয়টা, আমি সেটার ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
উত্তর পেয়েছেন? আপনি যদি আমার এখানে না আসতে চান আপনি সরে যাবেন, আপনাকে আমি নিব না।
হ্যাঁ না না আমি যেহেতু
হ্যাঁ।
কিন্তু আমার এখানে যে অভিযোগ হয়েছে যেটা, আমি সেটা অন ভিডিও, আমার লিখিত অর্ডার আছে, কাগজে উল্লেখ আছে, আমি সেটার ভিডিও নিব। এখন হচ্ছে আমি আপনার কাছে চাইবো বাজান, হ্যাঁ, এই জায়গাটা যেহেতু ওনার, উনি স্থাপনা করবে, ওনাকে কোনো বাধা দিবেন না।
হ্যাঁ বলেন, ওনার জায়গা তো দিছি, ওনার না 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 এটা নিয়ে তো আমাদের কোনো বিতর্কের থেকে
আচ্ছা, বাধা দেওয়ার আপনার কি মনে হয় যে আমি একটা মেডিকেল স্টুডেন্ট হয়ে আমি বাধা দিব? বাধা দিবে ছাত্রী যারা,
আপনাকে
কিছু আমাকে সুযোগ দেওয়া
গুন্ডা মাস্তান, এই এলাকার টুকাই যারা এলাকায় টুকাই থাকে, অনেক অসংখ্য টুকাইরা বাধা দিবে।
কথা বলেন, আমাদের কি ইন্টারেস্ট আছে বাধা দেওয়ার কোনো ইন্টারেস্ট আছে?
আমরা টুকাই না। আমি যদি টুকাই হইতাম এই এলাকার এই লেভেলের পোলাবানি নাই আমার লেভেল, ঠিক আছে?
তাহলে কি আমি যে এটা ছেড়ে দিয়ে করতাম? সে যে কাজটা করছে, আমার ছেলে বলছে না,
তাহলে তো আলহামদুলিল্লাহ সমাধান, এখানে তো আর কিছু কোনো দিকে যাওয়া লাগে না।
এবং সে যে কাজটা করতেছে সিএন ক্রিয়েট করতেছে, সে বুঝেই না একজন সব গভর্নমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সে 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 আর সিনকেট সে কখনো করবে না।
না না সে আমার কথা শোনেন, আমার কথা শোনেন, সে আমার সন্তানকে, আমার সন্তান ভাতিজা এদেরকে সে চেষ্টা করছে আমরা ভূমি খেকো, আমরা সন্ত্রাসী, আমি কি
কিন্তু আমার কাছে মনে হচ্ছে আঙ্কেল, হুম হুম আজকে আমার লাইভে আপনাকে কৃতজ্ঞতা দিয়ে যাব এবং দেশ এবং বিদেশ থেকে দেখবে যে আপনি ভালো মানুষ, হ্যাঁ, সেটা আমি বলে যাব।
হ্যাঁ। এবং আশ্চর্য হয়ে গেছি যে এই মেয়ে
হ্যাঁ,
আমরা যদি জায়গা মানে ইয়া করে খাওয়ার ইচ্ছা থাকতো, আপনি বলেন যে জায়গায় খালি টুক রেখে দিতাম আমরা, ইভেন তার জায়গায় আমরা একটা
আমাদের এখানে থাকছে, আমার লালন পালন হওয়ার পরে।
আমার শোনেন, মানুষ, আমি বলি, মানুষ অভিযোগ যখন থানায় করে না,
বিন্দু ইয়া পর্যন্ত করি না।
হ্যাঁ
অনেক কিছু লেখে, হ্যাঁ, ভূমিদস্যু জায়গা নিয়েছে,
হ্যাঁ, ভুলভাল অনেক ইয়া করে,
হ্যাঁ হ্যাঁ অমুক করছি,
দর্শন করেছে, আসলে তথ্যানুসন্ধানের পরে বোঝা যায় যে কি হয়েছে।
আমরা তো জানি
হ্যাঁ
আজকের বিষয়টি আমারও জানার ইচ্ছা ছিল, আমি আপনার ডিটেলস পেয়েছি ওনার কাছ থেকে, ওনার কাছ থেকে আমি পেয়েছি, এইটা পাই নাই, কিন্তু উনি বলেছে অনেক কিছু আমাকে।
আচ্ছা না কিন্তু এটা তো মানে লেটেস্টটা মানে
তা আমারও খুব ইচ্ছা ছিল যে উনি কে, ওনাকে দেখার দরকার, জানার দরকার, হ্যাঁ।
না না না
তো সেই জায়গা থেকে আমার আশা, কিন্তু আমি এসে আপনার যেটা দেখলাম, আমি আপনাদের কথায় খুবই প্লিজড হয়েছি।
বলেন
আপনারা ভালো মানুষ, আপনারাও একটি ভালো কাজে অংশগ্রহণ করবেন।
না না এটা
এই মেয়েটা ডাকাতে, আমি ছোট মানুষ বাজান, আমাকে পেতে অনেক সময় লাগে, হ্যাঁ, 4 মাস 5 মাস 6 মাস ধরে আমার অফিসে গিয়ে ঘুরতে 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 একবার আমার সামনে পড়ছে। আমি তাকে কথা দিচ্ছি যে আমি যাব।
হ্যাঁ
এই 6 মাস পরে আজকে আমার সেই লিখিত সুযোগটা হয়েছে আসার, আসছি। এই আপনি আমার কথা শুনেন।
সে তো পুরোটা বলতে পারছে কিনা জানি না। এখানে আমার বড় দুই ভাই আর বড় বোন, তিনজনে থাকে, তিনজন, এবং তিনজনই মৃত মনে হইতেছে। কারণ বড় আমার ইমিডিয়েট বড়টা নিখোঁজ, কিন্তু 2008-এ যে 9 যে বিডিআর বিদ্রোহ হইল না, ওই সময় থেকে যে সে নিখোঁজ হয়েছে, তখন আমি ঘাটাইল ক্যান্টনমেন্টে, আমি বৃহস্পতিবার রাত্রে আসছি, রাত 2টার সময় তার গলা শুনতেছি chain of command, chain of command করে সম্ভবত সে একটা ভ্যানে যাইতেছিল রাত 2টা বাজে।
বিডিআর বিদ্রোহ।
তখন আমি ঘাটাইল ক্যান্টে আসছি অফিসে পরে শুনছি, শোনার পর আর তারপরে আমি তাকে আমাদের যত আত্মীয় স্বজন আছে সব জায়গায় খুঁজছি, পাচ্ছি।
আচ্ছা, এখন আপনি একটু দেখাই দেন তো কোন জায়গাটাতে ওনার, উনি ওনার জায়গাতে স্থাপনা করবে।
না, আমি এটা দেখাবো না, কারণ হলো ওদের তিনজনের বিষয়,
হ্যাঁ,
এটা তো আমাদের বিষয় না, দেখেন
আমার যে তিন যে ওয়ারিশার আছে, না আমার
মানে আপনাদের কোনো বিষয়ই না।
আমাদের বিষয়ই না, সে যে আমাদের
বিষয় না,
আচ্ছা, এই
ইনভলভ করতেছে এখানে, এটা তো আমাদের বিষয়ই না, আমরা কেন ইয়া করবো?
আমাদের কোনো বিষয় না। আমার যে বাকি দুই ভাই
আর
শোনেন, আমি যেটা প্রশ্ন করি, দিয়ে আমার কাছে আসেন।
আর এক বোন।
আপনার মেইন অভিযোগটা ছিল, আপনি বলেছেন জায়গার পাশে যিনি আছে, হ্যাঁ হ্যাঁ, চাচা শ্বশুর বাধা দিচ্ছে, চাচা শ্বশুর ওই রড দিয়ে রাখছে, হ্যাঁ, এগুলোই তো বলছেন,
আমরা বাধা দিচ্ছি না,
হ্যাঁ, আর রড দিয়ে রাখছে, এটাই আসছে।
তাই না? আচ্ছা, আপনি আপনার এখানে আপনার জায়গায় আপনি স্থাপনা করেন, উনি এই রডগুলো কেটে দিবে,
হ্যাঁ
হ্যাঁ কেটে দিব অবশ্যই।
এগুলো কেটে দিবেন
শোনেন, সে তো এইটুকু আমার কথা নেই, সে তো এই যে 0.25 223 প্রাপ্য।
কিন্তু এলাতে এইভাবে দিতেছে না।
যতটুক পাক, তার যতটুক পাবে ঠিক ততটুকু।
আমার কথা শোনেন, তার না শোনেন, তার এই থেকে এর বেশি তো যাবে না, আরো দুজন তো অংশীদার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আরো দুইজন।
এবং আমার যে ইমিডিয়েট বড় বোন, আমার শহরের যে বড় বোন, তার ছেলেমেয়েরা আমাকে দিবে, বলছে যে মামা আপনি PRL আসেন বা পেনশনে আসেন, আমরা দেখে দেবো। এবং আমার ভাতিজা আরো
উনি যে কথাটা বলছে সঠিক?
না না, সঠিক না।
তিন ভাতিজা আছে।
কেন এখানে অংশ আছে কারো?
উনি আছে, কিন্তু এনে তো সিস্টেম অন্যরকম হয়েছে।
কি হয়েছে?
যেরকম এই
উনার কথা কি বলুক উনি যে
আচ্ছা, ল এন্ড অর্ডার কি ওনার কথাই চলে নাকি?
না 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 না, আমি উনি বোঝাক না, উনি
ল এন্ড অর্ডার
আমার
বোঝাক।
স্যার কাগজে
আচ্ছা আচ্ছা
কথা শুনে, হ্যাঁ
কথা বলবে। এই দাগে হয়েছে 124 পয়েন্ট, ওই দাগে হয়েছে আপনার 400 4 একর আর কি।
হুম
তো দুই দাগে মিলে আমার শ্বশুর হয়েছে 124।
হুম,
তখন 124 তারা পায় নাই, এই যে এলাকার লোকেরা না পায় 115 নয় যে আমারে সিস্টেম করে দিছে, মানে তারা এটা আমাদেরকে ব্যবহার করার জন্য নিতেছে।
আমার কথা শুনে, প্লট হইলো দুইটা, আর এখানে একটা প্লট, পিছনে একটা প্লট।
প্লট দুইটা, কিন্তু আমি আপনাকে আগেই বলছি তো, ওই যে ওই প্লটের কথা, পিছনে একটা প্লটের কথা বললাম না আপনাকে?
পিছনে প্লটে তো আমাদের যাওয়ার প্রশ্নই আসে না। আর এখানে প্লট, এখানেও আমরা পাইবো, ওখানেও আমরা পাইবো। ওখানে আমার ভাতিজার আছে। আমার কথা
তার
আমরা হেল্প করব।
আমাদের
হ্যাঁ,
সাথে আসলে এমন না যে বসা হয়
বসলে
আপনারা বসে
নাই, তার সাথে বসা হয়েছে। সে আমার আব্বুকে, মানে তখন আমি মাত্র মেডিকেলে এডমিট হয়েছি, সে আমার আব্বুকে যে সিন ক্রিয়েট, আমি বাসায় বসে ক্লাস করতেছি, দৌড়ে আসছি, ঠিক আছে, ভিডিও ছিল আব্বুর ফোনে, সে আমার আব্বুরে গালি গালাজ, সে একটা ইয়া হয়, সে আমাদের বোন হয়, ইভেন তার বাবা মারা ইয়া হয়ে যাওয়ার পরও তাকে
হ্যাঁ আমার ভিডিও আছে, দেখতে চান আমি দেখাই দিই। আর দেখতে পাচ্ছেন আমি দেখাই দিই।
কারণ আমাদের কাছে ডকুমেন্ট
প্রতিবার আমার বাবা
আমি আপনার ভিডিওটা যদি চান আমি দিয়ে দিই, আপনি এনআইডি দেন, আমি পুরা জায়গায় হইতেছে 0.254, এটা 7 ভাই বোনে।
মামলা করা হয়েছে। এই যে স্যার ডকুমেন্ট আছে, এই যে ডকুমেন্ট আছে 115 পয়েন্ট, যে
7 ভাই বোনের জায়গা
আল্লাহ আল্লাহ বুঝে না।
এলাকার লোক ডাক দেন,
0.254 জায়গা 7 ভাই বোন,
এখন আপনি যে কোনো রেজিস্টার, সাব রেজিস্টার তার কথা বলবেন।
জিজ্ঞাসা করেন, এই যে 100 আমরা গাড়ি দেওয়া আছে।
এটাকে সালিশ হয়েছিল?
জি জি,
কোন সালিসে
আর আর আচ্ছা, একটা একটা খারিজ পাইছি, আর একটা খারিজ কোথায়?
তারা এটা মানে নাই, দুইটা গাড়ি করাইছে এলাকাবাসী আমরা।
ওই দুইটা খারিজ দেখে।
এই যে একটা দেখেন, এই যে একটা, আর একটা কই,
যে কিছু দুই জায়গা একত্রে করবে তারা।
এই যে দুই জায়গা গাড়ি করছে সমাধানের জন্য, কিন্তু সমাধান তারা আসবে না।
আর ওর কাগজ সব ফটোকপি, লিগ্যাল অরিজিনাল কোনো কাগজই নাই, পেপার
আর যাই হোক, এই বিষয়ে কথা বলবো না, কারণ আমি তো কোর্টের সাথে মানে
না। সেটাই।
দুই হ্যাঁ, দুই জায়গায় বলছি করছি আর কি,
সব কিছু কোর্টের মাধ্যমে সেটেল হয়ে আমি আছি, আপনার সমস্যা নেই।
আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল।
দুইটা কারেজ করছি।
কারণ বিষয় আমি তো প্রথমে বলছি যে আমার এমন কিছু করা যাবে না যাতে আমি বিতর্কিত হই।
হ্যাঁ, জায়গা জমির বিষয়। হ্যাঁ আচ্ছা, তাহলে ওনাদেরকে ওই আপনি যে বলতেছেন যে বাকি যে ভাই বোন, হ্যাঁ, তারা বসলেই তো হয়ে যায় তাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের সাথেই তো তাদের ইয়ে, আমাদের সাথে কিছু না, কোনো
তাদের সাথে এখন এটা তো আমাদেরকে শুধু শুধু বইলে ইনভলভ কইরা, আমরা
দাগ দুইটা
কিছু না।
তো আমাদেরটা কইরা ইয়া কইরা রাখছি, ঠিক আছে?
বুঝছি আমরা এটা কেন করে রাখছি, আমার বড় বোনের, ও বড় বোনের বড় ছেলে নাম হল ফিরোজ, 90 আন্দোলনে মারা গেছে।
বরং আমরা যখন করছি তখন আমরা অনেক ঝামেলার সম্মুখীন হয়েছি।
তার ছেলে হইল শেখ মোহাম্মদ ফয়সাল, কথা বলছেন?
5593 দাগ কোনটা?
শেখ মোহাম্মদ ফয়সাল হইলো ওই আমার এই তিতাসে চাকরি করে, সে এটা রিপ্রেজেন্ট করে, তার চাচা
নিচে দেখতে ওই নদী এই কারিজটা
তার দাদুর বাড়ি যারে
ফুপু এদেরকে রিপ্রেজেন্ট করে।
এই যে এটা হচ্ছে এটা।
আর আমার বড় ভাইয়ের ছেলেরা
হ্যাঁ,
এটা এখানে পাইবেন আপনি 0.25।
আছে জুয়েল, সোহেল, রুবেল, তারা আছে, তাদের সাথে যদি কথা বলতে চান কথা বলেন, তাদের সাথে
না না 50, আমার শ্বশুরে 50 পাইবে। এই যে দুই দাগে
আরে দাঁড়ান,
কথা বলেন,
করা আছে।
ভাই
হিসাব কি বলে দেখি।
এখানে খারিজ কত আসছে?
কথা বলছেন?
এটা তো মেয়ে দেখে অর্ধেক আইছে সমাধানের লেগে
আচ্ছা বুঝছি তো, এখানে এই হিসাবে কি আসে?
এখানে খারিজ আসছে
স্যার।
হ্যাঁ তাহলে
25, 0.25।
0.25 আপনার
ইয়ে দেন,
না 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 জি না স্যার, স্যার এটা সমাধানের জন্য আসছিল, কিন্তু 50 আছে, 50
0.23 আসার কথা, এটা 22 করছে,
0.25 যদি আসে এটাকে ডিভাইড করেন তো কত আসে দেখেন তো, ডিভাইড করেন।
সমাধানের লেগে এলাকাবাসীর লাগে আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু পারছি না।
0.25 আমি আপনি হিসাব করেন 0.23 দিয়ে আপনার
উনি বলতেছে 23, কিন্তু খারিজ গভর্নমেন্ট ভাবে খারিজ হয়ে আসছে 0.25।
11 11, আমার কথা উঠেন, সে তো এনে 22 করছে, কথাটা কীভাবে করছে জানেন? আমি বলি 0.23 গুণন 11 দিয়ে গুণ করেন, দেখেন মিলে যাবে 2 4 প্লাস 31 প্লাস 0.31,
50ও আছে না, এটা কাম হইত না।
সেটা করতেছি
হিসাব করেন আপনি,
এনে কতটুকু আছে?
62 আসছে,
62 আছে না,
দুইটা মিললে 62 আসছে।
যাই কিছু করুক।
দুইটা মিললে 62 আছে, কিন্তু আমার শ্বশুর অরিজিনাল হয়েছে 124।
আচ্ছা ওনারা ওই যে আপনার যে আরো ভাই বোন যে ওনারা কোথায় আছে?
হ্যাঁ, একজন সিরাজগঞ্জে বড় ভাই বোনে, বড়
124-এর খারিজ কোথায়?
124-এ তো আমার শ্বশুরের নামে গাড়ি দিব, শ্বশুর তো নাই, নিখোঁজ।
বোনের ছেলে মেয়ে সিরাজগঞ্জে, আরেকজন হইলো এখানে পিছনে আছে, পিছনে একজন আছে রুবেল নাম, বাকি দুজন
এই যে এখানে একজন থাকে আর বাকিরা,
124
আছে আছে এখন আছে
আছে
না ভাইয়া এলাকাবাসী
উনি,
আছে কিনা এখন কথা বলি আছে
আমার 115 আমার বইয়েরা বুঝাই দিছে,
একটু দেখেন তো।
আর কিছু না। আমাদের সাথে এটা নিয়ে কোনো ইয়ে নেই, তাদের সাথে কোনো হেচিং নেই, কিচ্ছু নাই।
হ্যাঁ আমার
হ্যাঁ
সব ওনার কাছে, উনি
কাছে,
স্যার এটার সব মেনে
হচ্ছে মেন,
আচ্ছা আমাদের কাছে যদি থাকে, আপনি বুঝেন ভাই, আমার কাছে
এই জায়গার সব মূলের বিষয় হচ্ছে এই আমার স্যার,
সব হয়েছে উনি উনি,
যদি থাকে তাহলে আমি তাহলে কেন খালি রাখলাম জায়গাটা?
উনি পারে সবকিছু সমাধান করে দিত, কিন্তু উনি কোনো করতো না স্যার।
কিন্তু উনি করবে না।
উনি আমার চাইতেছে যে আরো যত আমি পেরেশান হইতে পারি স্যার, অনেক টাকা খরচ করছি এটা লেগে।
হ্যাঁ হ্যাঁ
আমি 8 বছর ধরে স্যার ঘুরতেছি, 8 বছর ধরে ঘুরতে ঘুরতে এলাকাবাসীর পিছনে আমি 5 বছর ধরে ঘুরতেছি, এলাকাবাসী ব্যর্থ হয়েছে এখন।
স্যার একটা 141 মামলা করানো লাগছে স্যার, এই পুরাটা নিয়ে বাসা করতে চাইছি, আপনি বুঝেন স্যার। ওই যে দিঘান, আপনি এলাকাবাসীদের দিঘান, এই যে আমার মুরব্বী কাকা আছে, আরেকজন মুরব্বী মারা গেছে,
আচ্ছা
এলাকাবাসী যখন বিএনপি আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের ইয়া
আচ্ছা,
আচ্ছা
ছিল,
ওনার বক্তব্যটা
মুরব্বী,
এখন
শুনে
উনি হয়েছে
আপনার বক্তব্যটা কি এই বিষয়টা নিয়ে?
আওয়ামী লীগ নাই, এখন এলাকাবাসী জোট। আগে তো আওয়ামী লীগ যখন ছিল এলাকাবাসী খুব
কি
এই বিষয়টা হলো এটাই দেখেন, আমি তো এলাম এই এলাকার,
ক্ষমতায় ছিল।
আপনি এই এলাকার না? হ্যাঁ বলেন তো।
উনিও কিন্তু আমার কাছে কোনো এক সময় গেছে এটার সাপোর্টের জন্য, মেয়েটার জন্য বলছে যে এত টাকা দেয় নিচ্ছে।
আচ্ছা, তারপর আমি তারে বারবার বলছি, বাবা তোমার ভাইয়ের মেয়ে, তোমার আপন ভাইয়ের মেয়ে, যে বাবা তোমার ভাই ও এতিম, একটা মেয়ে তাও আরেকখানে পালিত, ও বাবা যা পাবে ওর ন্যায্যটা ওকে দিয়ে দাও, তোমাদেরকে আল্লাহ যথেষ্ট দিচ্ছে, বার করার মতো সুযোগ সুবিধা তোমাদের আছে, অর্থ নাই, ওকে দিয়ে দেও।
ছায়াতে আসেন ভাই। হুম হুম হুম।
কাকা তার সাথে আলাপ আলোচনা হচ্ছে, আমাকে এবার বলছে, এক পর্যায়ে বলছে আমি 4.5 লক্ষ টাকা দাম করছি। পরে আমি বলছি বাবা এটা তো 4.5 লক্ষ টাকার দাম না, অনেক বেশি দাম। আচ্ছা তারপরেও তুমি এটা কিছু কম বেশ করিয়া চলো আমরা একটু বলছি, বসে করে অর্ডার দিয়ে দাও।
আচ্ছা, তারপরে বসার পরে কাহিনীটা এখন আমি বলি আপনাকে।
এক মিনিট
বসার সময় তারা আমার বাবার সাথে
ওই ওই আস্তে, ওই আপনি কথা
কথা বলতে
সিমট্রেট
বলবেন না, আপনি
দাও,
মারতে আসা,
কথা বলবেন না,
না
আচ্ছা শুনি, উনি
আপনি
না কথা
উনি
গালিগালাজ
বলতে দাও,
কথা বলবেন না,
এগুলাও কিন্তু হয়েছে, এগুলা
শোনো
আচ্ছা উনি
কিন্তু কেউ জানে না,
আপনি কথা
শেষ করুক তারপর
বলতে দাও,
বলবেন কেন?
আপনি বলেন।
পরে
ঠিক আছে?
মুরব্বী কথা বলতেছে, মুরব্বী কথা বলুন।
বলো। আমি তোমার জন্য বলবো না, ওর জন্য বলবো না, কারণ আমি আল্লাহর কাছে দায়ী হবো কেন?
না না, নিরপেক্ষ কথা বলেন।
আল্লাহর কাছে কে দায়ী হবে কে দায়ী হবে না সেটা ইনশাআল্লাহ দেখা যাবে হাসরের ময়দানে।
নিষ্প্রয়োজন ও এতিম, আমি এতিমের পাশে বলছি যাহা সত্য তা নিয়া, এটা আমি বলি নাই যে ওরে বেশি দাও বা ওরে দিও না, এটা আমি বলি নাই।
জি জি,
আমি বলছি যে ও যা প্রাপ্য ওরে তা দিয়ে দেও, কিন্তু তোমরা বোঝাই দিছো
ন্যায্য কথা বলেন
আচ্ছা, ওই প্লটটাও দেখাই দিই আপনাকে, আসেন
না। তোমরা
কাকা।
ওই প্লটটাও দেখাই
যখন এক
না না স্যার, স্যার
আপনাকে, সবচেয়ে ভালো হয় হলো
মিনিট,
আগে এটা আমরা হেনে নাই,
ওই প্লটটা।
আচ্ছা আচ্ছা একটু কথাটা শুনি শেষ করি তারপরে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব গা হ্যাঁ
হ্যাঁ,
এরপরে ওই যে ও যে কেস
আওয়ামী লীগের সবাই জানে,
স্যার আমরা হেনে যাব না।
করছে, ও যে কেস করছে, কেস করার কারণ আছে, ফুলটা বেড়া দেয় কিন্তু উনি কাজ করতেছিল
আগে আওয়ামী লীগের চাকরি সবাই জানে, এখন তো ক্ষমতা কমে গেছে। আগে তো আওয়ামী লীগ আছে, খুব ক্ষমতা দেয়ছে, কাম বন্ধ করেছে, গুন্ডা মাস্তান লইছে, এখন তো চুপ।
এই পর্যন্তই, জিনিসটা বুঝছেন, এই পর্যন্ত একবারে ব্যারিকেড দিয়া পরে কিন্তু করতে ছিল, পরে কিন্তু ওই যে ও ওটা কেস করাইয়া পরে এটা অফ করাইছে, পরে খালি রাখছে, এর আগে কিন্তু রাখে নাই।
দেখো না এতদিন ধরে জিম্মা গুন্ডামি আর
আচ্ছা গেল, এরপরে 5 টাকা আছে ওইটাও দিচ্ছে না। ওই পোলাপানের সাথে কথা বলছে, বাবা হয় তোমরা ন্যায্য পয়সা তো একটা কিনে নাও, আর নাহলে তোমরা সবাই মিলে বিক্রি করে অর্ডার ন্যায্য বোঝাই দাও, তাও হচ্ছে না।
আমাদের কথা হয়েছে যে আমরা অন্যায় করার জন্য দেব না, সে যত বড় শক্তিশালী লোক হোক, অন্যায় করার জন্য দেব না।
কোনো এক সময় আমরা অনেকে মিলে পরে এরা খালি রাখছে, আচ্ছা ঠিক আছে এটা দখল করে দিচ্ছে, ঠিক আছে নে বাবা। পরে দেখে আর এনো মাত্র 50 পয়েন্ট বা সামথিং এরকম আর কি, এটা তিনজনের জমি, তিনজনের তুমি একা নেবা কেমনে?
এই জায়গাটা তিনজনের।
তিনজনের যে তুমি হন নেবা কেমনে, একা তো তুমি নিতে পারো না।
হ্যাঁ। হুম হুম
আচ্ছা ছেলে হিসেবে ও যেহেতু সামলা নিচ্ছে তুমিও সামলা নাও, তোমারটা তুমি করে নাও।
হুম।
আচ্ছা সে করতেছে না এই কারণেই এই যে রড বের করে রাখছে। অতএব এখানে
দরজা রাখছে
আপনি যথেষ্ট আইন বুঝেন এবং আপনি হচ্ছেন আমাদের বয়োজ্যেষ্ঠ, বয়সও বেশি, আমার চেয়ে ভালো বুঝেন।
করতেছি আমি। হ্যাঁ বলেন।
আমি একটা কথাই বলবো, ওনার 1.5 পায় একটা কথা,
1.5 পাবে না কখনো, না
1.24।
আর 1.24 পাক বা 1 পয়েন্ট পাক, 0.23 তারটা সে বুঝে নিবে।
0.23 পাবে সে।
কিন্তু আপনি আপনার
হ্যাঁ,
হ্যাঁ আমার রডটা কেটে দিব।
বাইরে যে রডগুলো আছে,
হ্যাঁ
এটার সাথে তো তার সম্পর্ক।
না না, এটা আপনি এটা কার জায়গাতে রডটা, আমি এটা জানতে চাই।
আমার এখানে আমার বড় বোন যে আছে, বড় বোনের ছেলেমেয়েরা আমাকে বলছে মামা আপনি রেডি করেন।
হ্যাঁ, যখন আপনাকে লিখিতভাবে আপনাকে দিবে,
আমার সে তো সে অংশে তো সে যাচ্ছে না, আপনি বুঝেন। এখানে হলো
না এখন শুনেন না, আমার কথা হচ্ছে সে
আচ্ছা রড
আমার
যাচ্ছে না, কিন্তু আপনার কাটতে সমস্যাটা কি?
কাটটা দিব,
না, আমার কাটতে সমস্যা নেই তো।
আপনি কেটে দিতে হবে।
আমি আমার
না, আপনি কেটে দিবেন,
হ্যাঁ কেটে দিব।
কারণটা কেন করছি রাখেন শুনেন
যেহেতু আপনার বাহিরে আসছে আপনি
এই ফহিন্নির
না না
এটা কেটে দিবেন,
জায়গা নিবই না, দূর।
কেন আমি আমার কথা শোনো, আমার ভাই কিবরে যদি ও যদি 23 পায় আর বাকি 23 আমরা 3-4 বোনে পাবো।
এই অশিক্ষিত ইয়া করে আমার লাভ আছে নাকি?
আমার আমার
1.24
ঠিক আছে?
আমার কথা বুঝছেন?
তারা যে পাবে, হ্যাঁ হ্যাঁ
সে যে মেয়ে, শুনেন আপনি ফারাজটা বুঝেন, ফারাজটা বুঝেন।
1.24
ফারাজটা হইল কি, একটা ছেলে দুইটা মেয়ে সমান পাবে, তা একটা মেয়েকে পাবে অর্ধেক।
বিক্রি করলে হইব, বিক্রি করলে হইব,
সে কি আমার ভাইয়ের কিন্তু আর কোনো ছেলে নাই, তাই সে যে অর্ধেক, তারও বাকি অর্ধেকটা আমরা আমাদের ভাই বোনের মধ্যে আছে।
বিক্রি করলে হইব, আমি বিক্রি করবো না,
কেন আমি অনেক জীবিত আছে, আমি আমার এক ছোটো ভাই আছে ইংল্যান্ডে, ও আছে, আমার এক বোন ঢাকাতে আছে, আরেক বোন সিরাজগঞ্জে।
বিক্রি করলে হইব, না করলে তো হইব না।
এই চারজনে আমরা automatically by inheritance we achieve this things by inheritance as per law and orders in according to Islamic law,
না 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 না, বিক্রি করলে হইব।
হুম বলেন।
right? ঠিক আছে।
হুম ঠিক আছে।
সে তার আমার বড় ভাই যদি আজকে এক কাঠা পাইতো, অর্ধেক সে পাইতো, বাকি অর্ধেক আমরা পাইতাম, মানে যে আমরা যে এটা হলো আইন।
ফুল ফ্যামিলি।
এখন
সেই হিসাবে আমি তো অটোমেটিক প্রাপ্য।
না না না, আমরা বিক্রি করবো না তো।
আপনি অটোমেটিক প্রাপ্য যখন আপনি ডকুমেন্টারি প্রাপ্য হবেন, না আপনি না বাই হেরিটেন্স হইলে আপনি
হ্যাঁ, ডকুমেন্টারি তো এটা কি বাই হেরিটেন্স তো এটা। আমার কথা বুঝেন, আপনাকে এই আইনটা বুঝতে হবে তো।
এটাও রাখছি, কামটা করবো
আপনি যে আইনটা হইতেছে উত্তরাধিকার সূত্রে একটা মেয়ে যা পাবে তার অর্ধেক তার ভাই বোনরা পাবে।
না। তাহলে
তাহলে আপনি যে এটা যে এদিকে বের করে রাখছেন সেটাকে আপনার বোনেরাই বলছে?
এটা হ্যাঁ, সেই হিসেবে। হ্যাঁ, আপনি আমি কথা বলবেন, আমি কথা বলাই দেবো।
আমার অন্য ফুপিরা বলছে, আপনি আমার ফুপিদের সাথে কথা বলেন,
স্যার এটা
দাঁড়ান,
হ্যাঁ, কথা
এলাকাবাসী,
হ্যাঁ দেন,
বলতে
আমার ছোট ফুপি আছে, কথা
কথা বলে দেন,
হ্যাঁ
বল, কথা বলো, ছোট ফুপির সাথে কথা কও,
কথা বলে দেন, দাঁড়ান।
না তো
ছোট ফুপির সাথে কথা কয় দেও, সমস্যা আছে, কথা বললে হবে না।
স্যার কাগজে কথা বলবে, এইভাবে কথা বললে তো হইতো না স্যার,
দেখছেন,
কাগজে কথা বলবে তো স্যার।
ছোট ফিরে দেয়া স্যার, ছোট ফিরে দেয়া আমার অনেক দিন
হুম,
এই যে দেখছেন, তার সব আত্মীয় স্বজনরাই দেখাও নাই,
আলা আলা চিন্তা করেন।
আমার বাবা হুমকি দিছে,
শুনেন,
তাহলে কি বলবো আর।
কইছে যে মামি সিং যেহেতু কোনো এরিয়া
আচ্ছা 1.2-তে কতটুকু আসে, কতটুকু
হ্যাঁ, 1 2 3 1 2 1 2 3 0.23 অনুযায়ী সে পাবে 10 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিট,
মানে কতটুকু পায় সে এখানে? তো সেটা কতটুকু হয় এটা দেখেন তো একটা।
100 স্কোয়ার ফিট, 10 বাই 10। আপনি হিসাব করেন, যে আমরা হিসাব করছি তো
তো এখানে এই এতটুকু দিয়ে তো আপনি কিছু করতে পারবেন না।
না, সে যা করুক সমস্যা নাই।
স্যার এনে তো ঝামেলাটা তো স্যার আমি বুঝাইতে পারতেছি না স্যার।
এই জন্য আপনি ওই যে ইয়ে আছে না ল,
পিছনেরটা তারা এটা এক সময় বন্ধ করে নিয়ে নিছে স্যার, এটা চাইছে নিজে এলাকাবাসীরা জিগান, তারা যে আমরা এটা 115 পয়েন্ট মাপিয়ে দিছে,
আচ্ছা কোথায় নিছি? এলাকাবাসী কি
এক মেপে দিছে,
আমরা একবার দিছি নাকি?
115 পয়েন্ট মাপিয়ে যে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে তো,
আচ্ছা মানে মানে এটা কে মাইপা দিচ্ছে?
এটা কেউ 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 মেপে দেয় না, আমরা কেউ জানিই না, আমরা কেউ জানি না।
এটা আমিনে দিছে, এটা এনের আমিনে দিছে, নাম আছে
পরবর্তী আমাদেরকে ইনফর্ম করে আসবেন।
জমির পরিমাণটা কতটুকু?
হ্যাঁ, পরবর্তীতে একটা ডেট করে ওনার ভাই বোন সহ সবাই নিয়ে বসেন।
জমির পরিমাণটা কতটুকু?
124।
কোন জায়গায়? এই না 2.54।
না না না, এটা বললে তো হবে না।
আমি আপনার ডিটেলস নেন আমার কাছ থেকে, আপনারা নাহলে বুঝবেন না তো।
হ্যাঁ, উনি কি বলে শুনুন।
2.554 এর মধ্যে 0.31 আমার বাবা আমাকে দিয়ে গেছে, বিক্রি করে দিয়ে গেছে আমার নিজের হাতে, কাগজপত্র সব আছে। বাকি থাকতেছে শোনো, 2.51 হইল এই জায়গাটা 7 ভাগ, 11 ভাগ হবে,
কাগজপত্র ছাড়া তো করার কোনো প্রশ্নই আসে না।
2.5।
51, এটা 11 ভাগ করেন।
কে কে পাইবে?
হ্যাঁ,
এমন
কে কে পাবে?
11 ভাগ করেন, তারপর বলতেছি।
জি বলেন। আসসালামু আলাইকুম।
ল অ্যান্ড অর্ডার
আমি আজকে অবস্থান করছি ময়মনসিংহ জেলার সদর থানার অন্তর্ভুক্ত। এই জায়গাটির নাম হচ্ছে আকুয়া চৌরঙ্গি মোড়। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয়, ময়মনসিংহ জেলা অফিসার ইনচার্জ সদর থানা। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আসলে এটা এই জন্যই বলি, আপনারা দেখেছেন যে গত 3 বছরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, জেলা উপজেলায় প্রত্যেকটি জায়গায় আমরা যে কাজ করেছি এবং যে সফলতা এসেছে, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। কারণ যখনই বাংলাদেশ পুলিশ একটি মানবিক বিষয়ে, একটি ন্যায়ের পক্ষে যখন দাঁড়িয়েছেন আমাদের পাশে এবং আমাদের সংস্থাকে হেল্প করেছেন, একজন ভুক্তভোগী হেল্প করেছেন, তখনই আমরা বিষয়টি সমাধান করতে পেরেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমি ঢাকা থেকে যে এখানে এসেছি, মাননীয় পুলিশ সুপার মহোদয়, ময়মনসিংহ জেলা এবং অফিসার ইনচার্জ সদর থানা, ওনারা আমাদের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের সাথে যে এসআই শামসুজ্জামান ভাই এবং আরিক ভাইকে পাঠিয়েছেন, এজন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, সহ উপদেষ্টা এবং আপামর জনতা এবং বাংলাদেশের সুশীল নাগরিক এবং আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা বাংলাদেশ পুলিশকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে বিষয়টি এসেছি এখানে, আমাদের যে ভুক্তভোগী যিনি ছিলেন উনি এখানে দাঁড়ানো আছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, আসলে স্পেসিফিক এখানে এসে দেখলাম যে ওনারা এই জায়গাটি খালি রেখেছেন। হ্যাঁ, সেটা সত্যতা পেয়েছি আমরা, জায়গাটি খালি আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু রড বাহির করা আছে। তো রডের বিষয়গুলো ওনারা বলেছেন যে যদি ওনারা স্থাপনা করে ওনারা কেটে দিবেন। আর এখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে এই জায়গাটি ওনারা তিনজন মালিক এখনো এই জায়গাটিতে, তাই না? সঠিক, তিনজন মালিক কিন্তু খালি জায়গার।
খালি জায়গা।
আর ওনারা হয়তো মারা গিয়েছেন, কিন্তু ওনাদের ওয়ারিশ আছে। সেই জায়গা থেকে এই বিষয়টি পুঙ্খানুভাবে সমাধান করতে গেলে এই ওয়ারিশ সহ ওনারা তিনজনকে একটি সময়ে আগামী একটি পর্বে আমরা ডাকিয়ে লিখিত আকারে, এবং আপনার নামটা বাহাউদ্দিন মেহেদী, অত্যন্ত তরুণ একজন, উনি ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেলে লেখাপড়া করতেছেন।
বাহাউদ্দিন মেহেদী।
আমি বিশ্বাস করি যে এই উদীয়মান তরুণও আমাদেরকে একটি ভালো একটি কাজে সহযোগিতা করবেন। এবং বিষয়টা যেহেতু উনি রিলেটেড, ওনারই চাচাতো বোন, আমি ওনার কাছে সহযোগিতা চাইবো, উনি ওনার চাচাতো বোনকে হেল্প করবেন ইনশাল্লাহ। করবেন ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি সহযোগিতা করতে পারবো,
একটু বলবেন প্লিজ, দেশ বিদেশ থেকে দেখছে। আপনার বোনকে সহযোগিতা করবেন এ ব্যাপারে?
অবশ্যই আমার সহযোগিতা করতে ইচ্ছুক।
আচ্ছা, তাহলে
আমরা যদি সহযোগিতা করতে নাই চাইতাম তাহলে তো আমরা জায়গা খালি রাখতাম।
খালি রাখতেন না, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে জায়গাটি খালি রেখেছেন। তারপরে আমরা যে পর্বে ওনারা ওয়ারিশ সহ বসবে, বসে উনি যতটুকু ওনার অংশ পাবে ততটুকু আপনারা বুঝিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবেন, এবং প্রয়োজনের ক্ষেত্রে আপনার জায়গার বাহিরে যে রডগুলো আছে সেগুলো আপনি কেটে দিবেন, তাই না?
হ্যাঁ, ততটুকু আমরা অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা তো আমরা ওনারা চাইলে কেটে দিবেন।
অবশ্যই, যদি ওই জায়গাটা তার পোর্শনে পড়ে,
আচ্ছা, তো রাইট, সঠিক, যদি সেটা তার পড়ে তাহলে আপনারা এটা কেটে দিবেন।
তার ভাগে পড়ে।
আমি আবারও একটি কথা বলতে চাই যে আপনারা বাংলাদেশ পুলিশের ভালো কাজগুলো দেখার চেষ্টা করবেন। আমরা কোনো বাহিনীর বিলুপ্তি চাই না, আমরা ব্যক্তির বিলুপ্তি চাই। যে ব্যক্তি দুর্নীতির সাথে সম্পৃক্ত হবে তাকে আইনের আওতায় আনা হবে। কিন্তু আমরা দেখেছি যে কিছু মানুষ অনেক সময় আপনারা বাংলাদেশ পুলিশ নিয়ে কটূক্তি করেন বা অনেক কিছু বলেন, কিন্তু আপনারা এই ভালো কাজগুলো দেখার চেষ্টা করবেন। আজকেও কিন্তু একটি মামলা কমানোর জন্য, আমরা মামলা চাই না, সামাজিক অবক্ষয় কমানোর জন্য, একটি মামলা কমানোর জন্য আজকেও বাংলাদেশ পুলিশ একজন ভুক্তভোগীর পাশে এসে দাঁড়িয়েছে। আমরা বিশ্বাস করি আগামী পর্বে আমরা বসে এটি একটি সুষ্ঠু সমাধান ইনশাল্লাহ হবে। এই জন্য আপনাদেরকে আমরা বলবো যে বাংলাদেশ পুলিশের এই কাজগুলোকে আপনারা উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, যাতে আগামীর ভবিষ্যতে সেই উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে বহির্বিশ্বে রোল মডেল করতে পারে যে বাংলাদেশ পুলিশ ভালো কাজ করছে, আগেও করেছে, এখনও করছে। আমার সংস্থায় হয়তো আমি খারাপ কাজ করছি, কেউ না কেউ তো ভালো কাজ করছে, এই জন্য তো আমার সংস্থাকে খারাপ বলা যাবে না। এই জন্য এই বাহিনী এই দেশে অনেক প্রয়োজন। আপনারা দেখেছেন যে গত 4 দিন বাংলাদেশ পুলিশ ছিল না, এই দেশে কি হয়েছে, কি পরিমাণ লুট, কি পরিমাণ অরাজকতা হয়েছে। সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকটা নাগরিকের আমাদের অধিকার এবং আমাদের বলার প্রয়োজন যে আমরা বাংলাদেশ পুলিশকে সবসময় আমরা চাই। আজকে দেখবেন আমরা রাত্রে 3টা বাজলেও যদি রাস্তায় আমরা একটা বিপদে পড়ি, আমরা কিন্তু প্রথম পুলিশকে স্মরণ করি যে একজন পুলিশ পাওয়া যায় কিনা। কিন্তু আসলে আমরা বাঙালি, কিন্তু আমরা এমনই বাঙালি, আমরা কিন্তু অল্পতেই ভুলে যাই সব কিছু। সারাদিন আদর যত্ন করে খাওয়ালাম, কিন্তু সারা জীবন খাওয়ালাম, কিন্তু একদিন খাওয়াবেন না, ওইটাই সে খারাপ হয়ে গেছে। আসলে আমার এত কথা বলার পিছনে আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা যারা দেখছেন দেশ বিদেশ থেকে এবং আমার এই ফেসবুক পেজ এবং ভেরিফাইডের সাথে রাষ্ট্রের সর্বোচ্চ মহলরা আছেন, অনেক এসপি মহোদয় আছেন, অনেক ডিসি মহোদয় আছেন, অনেক সচিব মহোদয়রা আছেন, আপনারাও দেখছেন আমাকে। আপনারা সবাই মিলে যদি বাংলাদেশ পুলিশকে আপনারা উৎসাহ অনুপ্রেরণা যোগান, আমরা বিশ্বাস করি ওনারা আগামীতে আরও ভালো কাজ করবে এবং অদূর ভবিষ্যতে যদি আমাদের সংস্থাকে যেভাবে ওনারা সহযোগিতা করে যাচ্ছে বাংলাদেশ পুলিশ, আমাদের এটা হচ্ছে অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েট অর্গানাইজেশন, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা। আমি ডাইরেক্টর অপারেশন ঢাকা। আমি যেভাবে কাজ করছি, যেভাবে বাংলাদেশ পুলিশ সাপোর্ট করছে, এইভাবে সাপোর্ট করলে আমি বিশ্বাস করি যদি বাংলাদেশে আমি 10টি মামলা কমিয়ে আনতে পারি, আমি বলতে পারবো এই রাষ্ট্রের নাগরিক হিসাবে যে আমি 10টি ভালো কাজ করেছি। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আপনি আমাকে প্লিজ সহযোগিতা করবেন এ ব্যাপারে। এই বিষয়টার সমাধান চাই, আমরা মামলা চাই না। তো সেই জায়গা থেকে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।